আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? ঈদের ছুটি নিয়ে চলে আসছি গ্রামের বাড়িতে। সো গ্রামের বাড়িতে আসাই হয় না, দেখা যায় বছরে হাতে গোনা কয়েকবার আসা হয় দুইটি ঈদ উদযাপন করতে। আর এমনি যখন বড় সড়ো কোনো ভ্যাকেশন ছুটি টুটি পাই তখন দেখা যায় সবাই মিলে আসি। সো এখানে এসে দেখলাম যে প্রায় দুই তিন মাস পর এখানে আসছি। সো এসে দেখি একদম ভূতের বাড়ি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আপনারা, মানে পুরো দুয়ার টোয়ার একদম আগাছা গাছপালা, মানে হাবিজাবি গাছপালা যেগুলো আছে সেগুলো একদম ভরে গেছে। সো যেহেতু কোরবানির ঈদ আর সামনে যেহেতু ঈদ আর দুই তিন দিন পরেই আমাদের ঈদ চলে আসছে, সো এর জন্য বাড়িটাতে আগেই চলে আসছে, এগুলো পরিষ্কার করতে হবে। দেখেন একদম ভূতের বাড়ির মতো লাগছে। আর আমাদের বাড়িটা, গ্রামের বাড়িটা কিন্তু কমপ্লিট করা হয়নি, হাফ কমপ্লিট করা হয়েছে। যেহেতু এখানে আমরা কেউই থাকি না, এর জন্য আর তেমন ভাবে ভালো কমপ্লিট করা হয়নি, জাস্ট না থাকলেই না সেই রকম করে কমপ্লিট করা হয়েছে। আর বাড়ির কাজ যারা করেছে আমরা তারা সবাই জানি বাড়ির কাজ কিন্তু এক দুদিনের ব্যাপার না, হিউজ পরিমাণে টাইম নিয়ে এখানে থাকতে হয়, সময় স্পেন্ড করে তারপরে হচ্ছে বাড়ি ঘরের কাজটা কমপ্লিট করতে হয়। সো আমাদের ওরকম টাইমই পাচ্ছিলাম না যে এর কাজটা কমপ্লিট করব। এর জন্য একটা ফ্ল্যাট কমপ্লিট করেছি, বাইরে থেকে বোঝা যায় না, বাট ভিতরে কিন্তু আমাদের একটা ফ্ল্যাট কমপ্লিট করা হয়েছে, যেটার সাথে অ্যাটাচড ওয়াশরুম, কিচেন, বেলকনি সবই আছে। সো ভিতরের অবস্থাও খারাপ, যেহেতু আসছি আমরা কালকে রাত্রে, রাত্রিবেলা এসে দেন কিছুই গোছানো হয়নি, আজকে ক্লিন টিন করবো মানুষজন নিয়ে। সো এই যে দেখেন নতুন গাছের চারাও কিনে নিয়ে এসেছি আসার সময়, যাতে একটু মানে বাউন্ডারির চারপাশে লাগানো যায়। সো অনেক কাজ বাকি আছে। সো কালকে রাতে এসে জাস্ট এসে ঘুমিয়েছি, রাত্রে আর কোনো কিছুই করা হয়নি। সো আজকে সকালবেলা উঠে টুকটাক কাজ করা শুরু করে দিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। সো এখানে আমি অনেক ধরনের ফুল গাছ বুনেছিলাম এবং এইবারও আসার সময় বেশ কয়েকটা ফুল গাছও নিয়ে এসেছি, ওগুলো লাগিয়ে দিব। তবে আগে দুয়ারটা ঠিকমতো পরিষ্কার করে তারপরে। সো মানে এত লতা পাতা হয়েছে, এত আগাছা হয়েছে, ফুল গাছগুলো দেখাই যাচ্ছে না। সো ওগুলো ক্লিন করে তারপরে হচ্ছে দুয়ারটাকে একটু পরিপাটি করতে হবে, যেহেতু যদি আল্লাহর রহমতে যদি কোরবানি দেওয়া হয় তাহলে তো এখানেই করতে হবে। আর মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ফল ধরেছে, আম গাছ ভর্তি আম হয়েছে মাশাআল্লাহ। একটু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমের ভিডিওটা শেয়ার করব। আম গাছটা হচ্ছে ছাদে উঠে ওই যে ওখান থেকেই পাড়তে হয়, সকালবেলা ছাদে ওঠা হয়নি এর জন্য আর দেখালাম না। সো আমের ভিডিওটা কিন্তু শেয়ার করবো। আর জাম্বুরা হয়েছে মাশাআল্লাহ, কাঁঠালও হয়েছে।
আর গ্রামের বাড়িতে আসলে পরে হচ্ছে আম্মু যেটা করে, গ্যাসের চুলা কিন্তু আমাদের অলরেডি আছে, যেহেতু রান্নাঘর আছে, সুন্দর টাইলস টাইলস করা সবই কমপ্লিট। বাট আম্মু এখানে শখ করে গ্রামের বাড়িতে আসলে মাটির চুলায় রান্না করে। সো এই মাটির চুলার রান্না নাকি আম্মুর অনেক ভালো লাগে, এর জন্য যখনই গ্রামে আসে তখনই হচ্ছে মাটির চুলায় রান্না টান্না করে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তীতে কিন্তু আমের ব্লগটা আসছে, সবাই কিন্তু পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফিজ।